নতুন 10ই ডিসেম্বর আসবে, নতুন 28শে অক্টোবর আসবে। হাসিনা, জেনে রাখো, এই দিল্লির মস্তক তোমাকে রক্ষা করতে পারবে না। তুমি দিল্লির সেবাদাসে পরিণত হয়েছ। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলার কোরাজন। এই জন্য বলছি, খালেদা জিয়ার সংগ্রাম, খালেদা জিয়ার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, অধিকারের সংগ্রাম। প্রিয় ভাইরা আমার, গত পরশুদিন সারা বাংলাদেশের প্রত্যেকটা মহানগরে প্রোগ্রাম হয়েছে। শুধু একটা স্লোগান, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। সারা দেশব্যাপী আওয়াজ উঠেছে, সারা দেশব্যাপী একটাই আওয়াজ, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। হাসিনা, আপনাকে খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, এর কোনো বিকল্প নাই। আজকে তিনি অসুস্থ, মুমূর্ষু অবস্থায় থাকলেও কারাগারে অন্তরীণ, তাকে হত্যার জন্য, তাকে অসুস্থ করে দুনিয়া থেকে সরে যাওয়ার জন্য যত রকমের কূটকৌশল রচনা করা দরকার, আপনি সবাই করেছেন। এটি হত্যার শামিল। এই বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না। আজকে সারা বাংলাদেশের জেলা জেলায় প্রোগ্রাম, ওই একই স্লোগান। মানুষ ঘুরে দাঁড়িয়েছে, মানুষ রুখে দাঁড়িয়েছে, মানুষ কাউন্টার দিচ্ছে, মানুষ রাজপথে নেমেছে যে আমরা শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে নামি নাই, আমার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমি রাজপথে নেমেছি। কারণ খালেদা জিয়া মানেই বাংলাদেশ, খালেদা জিয়া মানেই গণতন্ত্র, খালেদা জিয়া মানেই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, খালেদা জিয়া মানেই ভোটের অধিকার। এই অধিকার আমার, আপনার। আজকে যদি স্বাভাবিক রাজনীতি থাকতো, আজকে যদি সত্যিকারের রাজনীতি থাকতো, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন, মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিতে পারত না। আর দেখেন, এই সর্বশেষ গত 20শে জুন উনি ভারতে গিয়েছেন, অবৈধ চুক্তি করেন নাই, দেশ বিরোধী চুক্তি করেন নাই। খালেদা জিয়া যদি মুক্ত থাকতো, এই চুক্তি করতে পারত? আমার বুকের উপর দিয়ে রেল লাইন যাবে আর আমরা বাংলাদেশের মানুষ বসে থাকবো? এই হাসিনা তাকে মোংলা পোর্ট দিয়েছে ব্যবহার করার জন্য, পায়রা বন্দর দিয়েছে, চট্টগ্রাম পোর্ট দিয়েছে। আজকে যে চুক্তি করছে, এই চুক্তি হলো একপাক্ষিক চুক্তি। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা 1972 সালে 25 বছর যে গোলামি করেছি, এই গোলামির চুক্তি তার পিতার আমলে হয়েছে। আজকে আবার 52 বছর পর নতুন করে গোলামি চুক্তি পার্মানেন্টলি করার জন্য আজকে এই ধরনের চুক্তি ভারতে গিয়ে করছে। বাৎসরিক 26 বিলিয়ন যে ব্যবসায়িক সুবিধা তারা নিচ্ছে, বাংলাদেশে মাত্র সুবিধা পাচ্ছে 2 বিলিয়ন। রেমিটেন্স ইন্ডিয়া যেটা পায় বাংলাদেশ থেকে, 1, 2, 3, 4 নম্বর হলো বাংলাদেশ থেকে শোষণ করে টাকা নিচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষ আন্দোলন ছাড়া কিছু বুঝে না। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের জন্ম। আমরা যখন ছোটবেলায় স্কুলে যাই, আমরা রক্ষীবাহিনীর অত্যাচার দেখেছি, আমরা রক্ষীবাহিনীর অত্যাচার দেখেছি, নির্যাতন দেখেছি, 72 থেকে 75 দেখেছি। অনেক বয়স্ক মানুষ আছেন, 72-75-এ অত্যাচার, নির্যাতন, দুঃশাসন, দুর্ভিক্ষ দেখেন নাই? তার চেয়ে ভয়াবহ পরিস্থিতি। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে। আমরা যারা সে সময় ছাত্র ছিলাম, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র রক্ষায় নেমেছি, আন্দোলন সংগ্রামের জন্য নেমেছি। 1991 সালে তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই যে মিথ্যা মামলার সাজা নিয়ে জেল গেটে গেছে, তখন কি হুইল চেয়ারে গেছে? হাঁটি গেছে। আর যখন বাইর হয়েছে, তখন কিভাবে বাইর হয়েছে? তাহলে জেলখানার ভিতরে এই দেশের অবৈধ প্রধানমন্ত্রী নিশ্চয়ই কিছু অপকর্ম করছে, স্লো পয়জনিং করতে পারে, তিনি যেন অসুস্থ হয়ে যান, তার জীবন যেন হুমকির মুখে পড়ে, তিনি যেন এই দেশের জনগণের পাশে থেকে কথা না বলতে পারেন, তিনি যেন গণতন্ত্রের জন্য সংগ্রাম না করতে পারেন। এই যে ভোটের অধিকার, ভোটের অধিকার নিয়ে যেন উনি কথা না বলতে পারেন, এই জন্য খালেদা জিয়াকে চিরতর শেষ করে দিতে হবে। এটা ছিল হাসিনার প্ল্যান, উদ্দেশ্য। কিন্তু রাখে আল্লাহ, মারে কে? বেগম খালেদা জিয়া 2 বছর কারাগারে বন্দী থাকলেও ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে এখনো জীবিত রাখছেন।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আজকে দেশব্যাপী প্রোগ্রাম করছি। কেন্দ্রীয়ভাবে ঢাকাতে আমরা তার মুক্তির জন্য প্রোগ্রাম করছি। লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে সয়লাব হয়ে গিয়েছে।